সরকার অভিযান দিছে, আমরা অভিযান মানছি। আমাকে জালিয়া নামের কাট করে না, আমরা চাল পাইতে আসি না। আমাকে এই যখন কাম কাজ সব বন্ধ, আমরা না খেয়ে মরতে আসি। আমাকে জালিয়া নামের কোনো চাল পাই না, কাট করতে আসি না। এটা পায় ওই যারা লঙ্গি সাদা লঙ্গি সাদা জামা গায়ে দিয়া ঘুরে, হেরা চাল পাইতে আছে, তরে তরে ঘুরতে আছে, খাইতে আছে। আমরা অরিজিনাল জালিয়া, আমাকে কাট নেই কোনো। অভিযান মানছি আমরা। এই যে না সব আমাকে পরিয়ার হয়েছে ঘাড়ে, আমরা গাঙ্গে যাইতে না, আমাকে জালিয়া নামের কাট করে না, চাল পাই না।
দুল্লা বাইশা 12 মাস জালিয়াগিরি করি, 22 দিনকার অভিযানে জালিয়াগিরি করি না। সরকার চাইল দেয়, আমরা কোনো চাইল পাইতেছি না। যে আগো কাঠ না আছে হেয়ারা কোনো চাইল পায় না, আমাগো কার্ডও নাই, কিছু নাই, আমরাও চাইল পাই না। যে এরা জালিয়াগিরি না করে হেয়ারাও চাইল পায়, আমরা না খেয়ে মরতে আছি। আমরা চাই, আমরা গরিব মানুষ, আমাকে একটা জেলে কাটুক, আমরা যে সরকারের জন্য 22 দিনকার অভিযানে দুগা চাইল ডাইল পাইয়া যে খাইতে পারি।
আমরা জাল ভাই বড় লোকে পায়, আমরা চাল ভাত কিছু পাই না। কারণ আমরা কি ধরে খামু, আমরা তো চলতেই আমাকে তিন দেয়, বদলা দেই, 7 দিন বাদে একটা দেই, আবার দিতারি না।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
এই আমরা জেলে।
আমরা জাল ভাই, যা কোনো জেলে কাটমাট আমাকে কিছু হয় নাই, আমরা কোনো সময় কাটপাট পাইনি। আমরা চাই সকল জালিয়া দেন জেলে কাটুক, সবে সুস্থ মাথায় খাক। সরকার 22 দিন অবরোধ দিছে যে কেউ জাল ফাল না পাক, সরকার চাল দেয়, সবে ফাঁক সবে খাক, এইটাই আমরা চাই। জেলে যারা হেরা জাল চাল পায় না, আর কাঠও হয় না। ওয়াইজ দেয় এরা ঘুরে ফুরে হেয়া কাঠ হয়, বড় লোক হেরা পায় কাঠ।
জালিয়া অরিজিনাল জালিয়া, আমরা চাইল পাইতে আসি না, বড় লোকে চাইল পায়। 22 দিনকার অভিযোগ, আমরা জালও পাই না, আর না খেয়ে এক হিসাবে মারতে আসি। জেলা গেছিলাম, জেলে কাট হয় নাই, আমাকে দেয়নি। এক হিসাবে তো না খেয়ে মারতে আসি। এই 22 দিনকার অভিযোগ, গাঙ্গে যাইতারি না, জেলে কাটায় নাই, চাইল পাই না, চাইল পায় বড় লোকে, আমরা গরিব দেখি না খেয়ে মারতে আসি।
দিন মজুরি করি আমরা, করি আর দেওয়ান আমাকে খাইতে হয়। আমাকে তো, আমরা তো আর বড় লোক না যেন বইয়া বইয়া খাইতে পারবো। আমরা 22 দিনকার অভিযান সাগরে মাছ ধরি, তো সরকার 22 দিনকার অভিযান দিছে। 22 দিনকার অভিযান দেওয়ার পর দিয়ে আমরা নদীতে যাই না, তোরা কাজ কাম করি। আর সরকারে যে চাউল দেয়, চাউলের লেগে যাইলে আমাকে কার্ডের লেগে যাইলে তালিকা নাম নি তোমাকে, তো পরে আর কি আর তো করার কিছু নেই, তো আয়া করি আমরা। এটা তো বড় লোকের ভাই, আমরা যে এরা অরিজিনাল জেলে এরা যাইলে ভাই না চাল। আমাকে ওই জীবনটা কাটিয়ে দিছি জালিয়াগিরি ডিপার্টমেন্টে, কিন্তু আজ তোরই আমরা 1 কেজি চাল পাই না জালিয়াগিরি করিয়া।
পাঁচজন খাওয়া নিয়ে আমি একলা কামাই করে নিয়ে, এতে আমি আজ পর্যন্ত জেলে কোনো চাল ফাট পাইনি। 22 দিনে আর আমরা কোনো জেলের কোনো কাঠ ফাট পাই না, যারা পায় এই কাঠ পায় বড় লোকেরা, কোনো জেলে আমরা কোনো কাঠ ফাট পাই না।